আইপিএলের ইতিহাসে সব থেকে খারাপ। হ্যাঁ, এবার আইপিএলে যা ঘটলো তা বিগত 5 বছরেও ঘটেনি। আপনি কি জানেন এবারের আইপিএলে ঠিক কোন কোন নজিরবিহীন ঘটনা ঘটেছে? এমন কোন ঘটনাগুলো নজর কেড়েছে সবার, যা বিগত 5-5টি বছরেও ঘটেনি? চলুন জেনে নিই। 2025 সালে আইপিএল একটি নাটকীয় এবং অপ্রত্যাশিত মৌসুম হিসেবে চিহ্নিত হয়েছে। এই মৌসুমে এমন কিছু ঘটনা ঘটেছে যা গত 5 বছরের মধ্যে নজিরবিহীন। বিশেষ করে খেলোয়াড়দের পারফরমেন্স, নতুন নিয়মের প্রত্যাবর্তন এবং দলের মধ্যে পরিবর্তনগুলি এই মরশুমকে আলাদা করেছে। এই মরশুমে সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনা হলো কলকাতা নাইট রাইডার্সের তরুণ ব্যাটসম্যান রিঙ্কু সিং এর অসাধারণ ইনিংস। গুজরাট টাইটান্সের বিরুদ্ধে একটি ম্যাচে শেষ ওভারে 29 রান তাড়া করতে গিয়ে তিনি 5 বলে 5টি ছয় মারেন। এটি ক্রিকেট ইতিহাসে একটি বিরল কীর্তি এবং অনেকেই একে অবিশ্বাস্য ও অসম্ভব বলে অভিহিত করেছেন। এই ইনিংসের পর রিঙ্কু সিং সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রেন্ডিং হয়ে ওঠেন এবং ভারতীয় ক্রিকেটের কিংবদন্তিদের প্রশংসা অর্জন করেন, যেমন সচিন তেন্ডুলকার এবং শাহরুখ খান। আইপিএল এর নতুন ইমপ্যাক্ট খেলোয়াড় নিয়ম চালু করা হয়েছে, যা টুর্নামেন্টের গতিপথ পরিবর্তন করেছে। এই নিয়ম অনুযায়ী টসের পর যে কোনো সময় একজন খেলোয়াড়কে বদলি হিসেবে মাঠে নামানো যাবে। তিনি বল ও ব্যাট উভয়ই করতে পারবেন। এটি দলের কৌশলগত দিক থেকে বড় পরিবর্তন এনে দিয়েছে এবং বিভিন্ন দলের জন্য নতুন সম্ভাবনা সৃষ্টি করেছে। এবারের আইপিএল এর দলগুলোর মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন দেখা গেছে। পাঞ্জাব কিংস তাদের নিলামে ভুল সিদ্ধান্ত নিয়ে সমালোচিত হয়েছে, যখন তারা ভুল প্লেয়ারের জন্য বিড করে। এই ধরনের ঘটনা আগে কখনোই ঘটেনি এবং এটি ফ্র্যাঞ্চাইজির জন্য একটি বড় বিপর্যয় হিসেবে বিবেচিত হচ্ছে। রাজস্থান রয়্যালসও তাদের শক্তিশালী স্কোয়াড নিয়ে আলোচনা সৃষ্টি করেছে, যেখানে জস বাটলার ও যশস্বী জয়সওয়ালদের মতো তারকা ব্যাটসম্যানরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। তবে তাদের দুর্বলতা স্পষ্ট হয়ে উঠেছে যখন তারা প্লে অফে পৌঁছাতে ব্যর্থ হয়েছে। চেন্নাই সুপার কিংস আবারও তাদের ধারাবাহিকতা বজায় রেখেছে এবং ফাইনালে পৌঁছানোর পথে নাটকীয়ভাবে জয়লাভ করেছে। মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে দলটি প্রতিটি ম্যাচেই নিজেদের সামর্থ্যের প্রমাণ দিয়েছে। ফাইনালে তারা গুজরাট টাইটান্সকে হারিয়ে শিরোপা নিশ্চিত করে, যা ধোনির ক্যারিয়ারের জন্য একটি বিশেষ মুহূর্ত ছিল। এই মরশুমে দর্শকদের প্রতিক্রিয়া ছিল অত্যন্ত উচ্ছ্বসিত। রিঙ্কু সিং এর ইনিংসে যেমন হাজার হাজার দর্শক আনন্দ প্রকাশ করেছে, তেমনি নতুন নিয়মগুলো দর্শকদের মধ্যে আগ্রহ সৃষ্টি করেছে। সামাজিক মিডিয়ায় এই বিষয়গুলো নিয়ে ব্যাপক আলোচনা চলছে এবং ক্রিকেট প্রেমীরা নতুনত্বকে স্বাগত জানাচ্ছেন। 2025 সালে আইপিএল শুধুমাত্র খেলার দিক থেকেই নয়, বরং কৌশলগত দিক থেকেও একটু যুগান্তকারী মৌসুম হিসেবে বিবেচিত হবে। রিঙ্কু সিং এর অবিশ্বাস্য পারফরমেন্স থেকে শুরু করে নতুন নিয়মের প্রত্যাবর্তন, সবকিছু মিলিয়ে এটি গত 5 বছরের মধ্যে সবচেয়ে স্মরণীয় মরশুম হয়ে উঠেছে। প্রসঙ্গত, শনিবার ইডেনে কেকেআর এর বিরুদ্ধে একটি বাউন্ডারির সাহায্যে 8 বলে 7 রান করে সাজঘরে ফেরেন গ্লেন ম্যাক্সওয়েল। তিনি বরুণ চক্রবর্তীর বলে বোল্ড হয়ে মাঠ ছাড়েন। উল্লেখযোগ্য বিষয় হল, বরুণের বিরুদ্ধে বরাবর ব্যাট হাতে ব্যর্থ হয়েছেন গ্লেন্স, এবারও তার অন্যথা হয়নি। বরুণ চক্রবর্তীর বিরুদ্ধে ম্যাক্সওয়েল মোট 8টি ইনিংসে ব্যাট করেন, 5বার আউট হন বরুণের বলে। বরুণ চক্রবর্তীর বিরুদ্ধে 33টি বল খেলে 50 রান করেছেন Maxwell. Bureau report, News Prime Times.